আমাদের জীবন খুব ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে এমন মন্তব্য করেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ সময় তিনি বলেন, আমার মনে হয় মানুষের আচার আচরণ খুব গুরুত্বপূর্ণ। আমরা তো মানুষ, শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে। তাই আমাদের উচিত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যরা কষ্ট পায়। এরপর বুবলী আরও বলেন, আমরা সবাই নিজেদের মতো, কিন্তু আমরা কোথায় যেন ইদানিং প্রশংসা করা ভুলে যাচ্ছি। মানুষের প্রশংসা করাও ভালো আচরণেরই বহিঃপ্রকাশ। ভালোবাসা দিবস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, সম্মান আর বন্ধুত্ব। সেটি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, যে কারো ক্ষেত্রেই প্রযোজ্য। ভালোবাসা দিবস আলাদা করে পালন করলেও আমার মনে হয় কাছের মানুষদের জন্য প্রতিদিন ভালোবাসার দিন। আর আমার কাছের যারা, পরিবারের যারা, তাদের তো ভালোবাসি। তবে আমার স্পেশাল ভালোবাসা শুধু সন্তানের জন্য। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে বুবলির দুই সিনেমা জঙ্গলি ও পিনি। সিনেমা দুটিতে তার বিপরীতে রয়েছেন সিয়াম আহমেদ ও আদর আজাদ। Taslim Akter Shimu, SBS Bangla.